হুবহু চায়না কপি। এগুলো মিড সিরামিক্স নিয়ে আসছে, এই একটা আছে এক্স আলেকজান্ডার গ্রুপের, এই একটা আছে বিএইচএল গ্রুপের, গ্রিনের মার্বেল নিয়ে আসছে। দেখেন কত সুন্দর টাইলস। আবার ভিতরে গোল্ডেন টেক্সচারের ভিতরে মার্বেল টেক্সচার আছে একটা নতুন বিএইচএল কোম্পানির। এগুলোর দাম বিনসি কোম্পানির দাম খুবই সুন্দর। আমার এক সিলেটি ভাই নিছে সেই মাধবকুণ্ডতে, তো এখানে উনি প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট টাইলস নিছে, সিঁড়ি টিড়ি সহ দেওয়া প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট।
দারুণ,
তো একটা কোম্পানির প্রোডাক্ট থেকে আমরা ফ্রি ডেলিভারি করে দিই। অনেক সুন্দর দেখেন এই একটা টেক্সচার দেখেন, এখানে আসলে কিন্তু মিলে যাবে, একটা টাইলস পাশাপাশি রাখলে এই ডিজাইনটা মিলে যাবে। জিনিস চায়নার ডিজাইন দামে, চায়নার চেয়ে অর্ধেক দামে আপনি বাংলাদেশি টাইলস পাচ্ছেন, সেম টু সেম চায়না। চাহিদা বেশি। এই কালোর ভিতরে গোল্ডেন, হ্যাঁ কালো গোল্ডেন একটা ডেকোরেটিভ টাইলস হিসেবে ইউজ হয়ে থাকে, স্কার্টিং বিভিন্ন ডিজাইনে।
ব্ল্যাক কালার মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি এই গ্রেডের টাইলসগুলো চাচ্ছেন তারা আসতে পারেন সোনারগাঁও টাইলস এন্ড স্যানিটারি। এখানে আসবেন, ভালো ভালো এই গ্রেডের টাইলসগুলো এবং আপডেট ডিজাইনের টাইলসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই নাজিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
অনেক সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের টাইলসগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখা আগে একটু অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকার উত্তরা প্রাইম লোকেশন অবস্থিত, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপদ রোড, সেক্টর বারো, উত্তরা ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উমেন কলেজের ঠিক উল্টা পাশে আমাদের মেইন রোডে অবস্থিত সোনারগাঁও।
আচ্ছা ভাই, আজকে কোন কোন টাইলসগুলো দেখাবো?
আজকে মূলত চব্বিশ আটচল্লিশ বিগ সাইজ ফ্লোর টাইলস গুলো দেখাতে চাচ্ছিলাম এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি টাইলসগুলো পাওয়া যায় এখানে
আসলে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আট বারো, বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, এবং ফ্লোরের ক্ষেত্রে ষোলো ষোলো আছে, আবার ওয়ালের ক্ষেত্রে দশ ষোলো আছে, বারো আঠারো আছে, মানে এভরিথিং সব টাইলস গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই? ট্রান্সপোর্টের সিস্টেমটা কি?
ট্রান্সপোর্টের সিস্টেমটা হচ্ছে একটা কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। এর নিচে হলে দেখা যায় কিছুটা কম্প্রোমাইজ করে ভাড়াটা কমিয়ে রেটটা রিজনেবল করে তাও মানে দিয়ে থাকি। তবে জি জি ইনশাল্লাহ একদম বাড়ি বাড়িতে পৌঁছানো পর্যন্ত আমাদের যেতে যায় যাবে ইনশাল্লাহ।
মানে সকল ধরনের সার্ভিসগুলো কিন্তু ভাইরা পাবেন।
আর ভাঙচুরের বিষয়টা হচ্ছে যদি একটা টাইলসও ভাঙা পান সেটা আমরা আমাদের নিজ নিজ খরচে আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা ফার্স্টে এই চব্বিশ আটচল্লিশ একটা নতুন আসছে দেখেন, মির সিরামিক্সের নতুন, তো এগুলোর দামও রিজনেবল, একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকার ভিতরে।
আচ্ছা,
উডেন টেক্সচারের ভিতরে ম্যাট ফিনিশ নিয়ে আসে, খুবই সুন্দর মাল, বিএসএল কোম্পানির নতুন আসছে এগুলো। এগুলো আসলে উডেন টেক্সচারের এগুলো মালগুলো বেশি চলে, সাদার ভিতরে মার্বেল শিট মালগুলোই বেশি, কাস্টমারের চাহিদা বেশি। এই কালোর ভিতরে গোল্ডেন, হ্যাঁ কালো গোল্ডেন একটা ডেকোরেটিভ টাইলস হিসেবে ইউজ হয়ে থাকে, স্কার্টিং বিভিন্ন ডিজাইনে।
ব্ল্যাক কালার মধ্যে
এগুলো তো আমার রিজনেবল একশো পঁচাত্তর টাকা থেকে একশো পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে, একদম ম্যাট ফিনিশের ভিতরে মনে হবে যে আপনার টাইলস পুরো টেক্সচারটাই মানে ফ্লোরের লুকটাই চেঞ্জ করে ফেলবে।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
দেখেন নিচেও অনেক অসংখ্য ডিজাইন আছে, উডেন টেক্সচারের ভিতরেও আছে।
আচ্ছা, হুম,
মানে মানে আসলে ভাই এখানে দেখায় আমি শেষ করতে পারবো না, এত এত ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালোর ভিতরে একটা গোল্ডেন আছে, আবার ম্যাট ফিনিশের ভিতরে আছে, এবং নিচে ম্যাট ফিনিশের ভিতরে আছে। মনে হবে যে পাথর লাগিয়ে রাখছেন, দেখেন একদম হুবহু পাথর কেটে আপনি ফ্লোর লাগাই রাখছেন এরকম মনে হবে একদম টোটালি।
পুরা কিচেনের জন্য বেস্ট একদম এই টাইলসগুলো।
এই দেখেন সাদার ভিতরে ডিপিএল ন্যানো পলিশ নিয়ে আসছে, মার্বেল শেডের ভিতরে দেখেন, আপনি মনে হবে যে একটা টোটালি মার্বেল টেক্সচারের ফ্লোর লাগিয়ে রাখছেন।
আচ্ছা
এবং ন্যানো পলিশ গ্লেজ দেখেন, যেটা টাইলসের জগতে একদম নতুন পলিশ, আপডেট পলিশ বলি আমরা এটাকে। টাইলসটা একদম টোটালি র্যান্ডম টাইপের, একদম চায়না কপি হুবহু চায়না জিনিস, চায়না ডিজাইন দামে, চায়নার চেয়ে অর্ধেক দামে আপনি বাংলাদেশি টাইলস পাচ্ছেন, সেম টু সেম চায়না, কিন্তু দেশি টাইলস আমাদের দেশে প্রোডাক্ট হয়।
আচ্ছা,
তো মেশিনিস্টও চায়না বা জাপানিজ হয়, মেটেরিয়ালসটা চায়না, প্রোডাকশন যে দেশেও চায়না, কিন্তু আমাদের দেশে প্রোডাকশন হয় দিকে বা ফায়ার হয় একদম অর্ধেক দামে পাচ্ছে।
প্রাইসটা পুরো অর্ধেক। আচ্ছা, এদিকে একটা দেখতে, এটা প্রাইস কত?
একদম ম্যাট ফিনিশিং ডিপ ইয়ার ভিতরে, ফ্লোরের ভিতরে দেখেন, হালকা অ্যাশের ভিতরে। সো এটাও আপনার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই কালোর ভিতরে এবং সাদার ভিতরে মার্বেল টেক্সচারের ভিতরে অসংখ্য ডিজাইন ভাই এখানে। এগুলো হচ্ছে সেম রেডি একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা, একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
অন্যরকম আরেকটা,
মিক্সিটের ভিতরে নিয়ে আসছে দেখেন, ডিবিএল ন্যানো পলিশ গ্লেস, প্রত্যেকটার ভিতরে এখনো লোগো লাগানো কোম্পানি নতুন আসছে, নতুন টেক্সচারগুলো আসলে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করে থাকি। সো এই একটা মানে সাবার ভিতরে নিয়ে আসছে গ্রিন জমিন, আমরা অনেকটা এভারেস্টও বলি, খুবই সুন্দর। আমার এক সিলেটি ভাই নিছে সেই মাধবকুণ্ডতে, তো এখানে উনি প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট টাইলস নিছে, সিঁড়ি টিড়ি সহ দেওয়া প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট।
দারুণ।
তো একটা কোম্পানি প্রোডাক্ট থেকে আমরা ফ্রি ডেলিভারি করে দিছি, দামটাও রিজনেবল, এগুলো একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা রেঞ্জের ভিতরে।
এদিকে আরেকটা,
একদম ডিপ ডিপ উডেন টেক্সচার দেখেন। আপনার আসলে এই টাইলসটা ফ্লোরে লাগানোর পর মনে হবে যে আপনি টোটাল কাঠ দিয়ে এটা ফিনিশ করে নিয়ে আসছেন। হ্যাঁ, আপনার দামও রিজনেবল, একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা রেঞ্জের ভিতরেই পাবেন।
এদিকে
এবং নিচে দেখেন অসংখ্য ডিজাইন আমাদের চব্বিশ আটচল্লিশ, মানে এই দোকানটার মানে একটা সাইজ পুরোটাই চব্বিশ আটচল্লিশ কাস্টমারের চাহিদার উপর ভিত্তি করে আমরা ডিসপ্লে করছি।
ওয়াও।
দেখেন এই একটা উডেন টেক্সচারের ভিতরে, তারপরে সাদার ভিতরে গোল্ডেন টেক্সচারের ভিতরে মার্বেল টেক্সচার আছে একটা নতুন বিএসএল কোম্পানির, এগুলোর দামও বিনসি কোম্পানির দামও রিজনেবল, একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের ভিতরে পাবেন। কিছু আছে একশো আশি থেকে নব্বই টাকা রেঞ্জের ভিতরে। এই একটা আছে ব্ল্যাক গোল্ডেন বলি আমরা, এগুলো একশো আশি থেকে একশো পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে পাবেন। আবার একদম উডেনের ভিতরে নিচে আছে দেখেন। আসলে নাদিম ভাই, আমরা ভিডিওগুলো দেই, আমাদের যে প্রবাসী ভাই আছে ওনাদের অসংখ্য রিকোয়েস্ট আছে যে নাদিম ভাই আমাকে কিছু বারো চব্বিশ বা চব্বিশ আটচল্লিশ কিছু ফ্লোর দেখান। এখন এই চব্বিশ আটচল্লিশ গুলো কিন্তু ওয়ালে ইউজ হয়ে থাকে।
হুম হুম
তো ম্যাক্সিমাম কাস্টমারই যারা ইউকে বা লন্ডন ভিত্তিক বা অস্ট্রেলিয়া ভিত্তিক বা ইতালি ভিত্তিক কাজ যে কাস্টমারগুলো আমাদের আছে, ওনারা দেখি যে চব্বিশ আটচল্লিশ গুলো একটা বাথরুমে সেট আপ দেয় ফ্লোর সহ।
হুম
তো ওনারা আসলে ইউজ করে বিদেশে থেকে অভ্যস্ত, বিদেশি ডিজাইনগুলো দেখে অভ্যস্ত। সো ওই চিন্তা করে ওনারা ওই মন মানসিকতা নিয়ে চব্বিশ আটচল্লিশ গুলো দেখে এখন বাথরুমের ওয়ালে সেট আপ করে। সো হ্যাঁ, অনেক সুন্দর দেখেন এই একটা টেক্সচার দেখেন, এখানে আসলে কিন্তু মিলে যাবে, একটা প্রাইস পাশাপাশি রাখলে এই ডিজাইনটা মিলে যাবে, ওখানে একটা ডিজাইন মিলবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা ভাইয়া। হুম, টেক্সচারটা মিলে যাবে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা টেক্সচার নিয়ে আসছে।
হুম,
এই যে এই একটা হুবহু চায়না কপি নিয়ে আসছে চব্বিশ আটচল্লিশ, দামও রিজনেবল, একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা রেঞ্জের ভিতরে এগুলো পাবেন।
আচ্ছা,
এবং ম্যাট ফিনিশগুলো সবই ফ্লোরিং করছি, এগুলো সবই ম্যাট ফিনিশ, এগুলো যে যেখানে ইউজ করতে পারেন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। একদম মানে ডিপ গ্রিনিশ টাইপের এবং হালকা গোল্ড টাইপের বেসিস মাল আছে, টাইলস আছে, এটা এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা আছে মির সিরামিক্সের অ্যাভেলেবেল, দেখেন রেইনবো টাইপের, এগুলোর দামও রিজনেবল, একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জের ভিতরে, সাদার ভিতরে টেক্সচার আছে। আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে। যদি এই এখান থেকেও কোনো কাস্টমার পছন্দ না হয়ে থাকে, আমাদের যে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বার, আপনার হলো হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ওখানে আমরা আমাদের আরো ডিজাইনগুলো দিয়ে থাকবো।
এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাই।
এই পাশে ভাই বত্রিশ বত্রিশ, এখন চব্বিশ, আগে ছিল যেমন ষোলো ষোলো অ্যাজ ইউজুয়াল রেগুলার টাইলস ছিল, এখন চব্বিশ চব্বিশ রেগুলার টাইলস অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। চব্বিশ চব্বিশের পরে বত্রিশ বত্রিশ আপনার ফ্ল্যাট বাসাটাকে, আপনার ডুপ্লেক্স বাড়িটাকে সুন্দর করার জন্য কোম্পানির যে ডিজাইনমেন্ট আছে ওরা অসংখ্য চেষ্টা করে যে আপনার বাড়িটা কিভাবে ফুটে তোলা যায়। তো ওই চিন্তা ধারণা থেকে বত্রিশ বত্রিশ টাইলসগুলো নিয়ে আসা। এখানে বত্রিশ বত্রিশ অসংখ্য কালেকশন আছে দেখেন, টোটালি একদম চায়না কপি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে গ্রিন হালকা অ্যাশের ভিতরে আছে, রেইনবো টাইপের আছে, ডিপ অ্যাশ আছে, আপনার মার্বেল টেক্সচারের ভিতরে লেমন টাইপের টেক্সচার নিয়ে আসছে দেখেন, সাদার ভিতরে মার্বেল টেক্সচার, আর আবার সাদার ভিতরে গ্রিনের মার্বেল নিয়ে আসছে দেখেন কত সুন্দর টাইলস।
ওয়াও,
বত্রিশ বত্রিশ দামটা কিন্তু একটু ডিফারেন্ট ভাই, চব্বিশ আটচল্লিশ থেকে বত্রিশ বত্রিশ অ্যাজ ইউজুয়াল দেখা যায় পঞ্চাশ ষাট টাকা ডিফারেন্স হয়ে যায়, রেট একটু দাম কম।
আচ্ছা প্রাইসটা কত, এটা কত তাহলে?
এগুলো হচ্ছে একশো বাইশ টাকা থেকে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন বত্রিশ বত্রিশ গুলো।
আচ্ছা এদিকে কিছু দেখতে পাচ্ছি,
একটা আছে মির সিরামিক্সের, মির সিরামিক্স গুলো কিন্তু ক্রিস্টাল পলিশ, এগুলো কিন্তু পলিশের কয়েকটা ধরন আছে, যেমন মিরর পলিশ হয়, ক্রিস্টাল পলিশ হয়, ন্যানো পলিশ হয়।
নানা বলিস হয়
প্রত্যেকটা পলিশেরই আলাদা রেট এবং ধরন আলাদা, এক একটা ইউজও হয় এক এক রকম ভাবে। সো আপনি দেখা যায় যে একটা একশো বাইশ টাকা কিনতেছেন ওটা মিরর পলিশ গ্লেজ, যেটা আবার একশো পঁচিশ টাকা আপ হয়ে যাচ্ছে ওটা হচ্ছে ক্রিস্টাল পলিশ গ্লেজ, যেটা আবার একশো ত্রিশ টাকা আপ হয়ে যাচ্ছে, যেমন একশো আঠাশ টাকা থেকে একশো ত্রিশ টাকা, এগুলো হচ্ছে ন্যানো পলিশ গ্লেজ ডিবিএল এর গ্লেজের উপর ডিপেন্ড করে রেটগুলো নির্ধারণ করা হয়।
এক একটা গ্লেন্সের মধ্যে কিন্তু ডিপেন্ড করে।
সো অসংখ্য ডিজাইন আছে দেখেন আপনার, এই যে একটা আছে গ্রিন, আপনার গ্রিন ভিউ নিয়ে আসছে দেখেন, সাদার ভিতরে অ্যাশ টেক্সচার নিয়ে আসছে, হাজার হাজার টেক্সচার আছে দেখেন, একদম হুবহু চায়না কপি।
হুম, ওয়াও,
এগুলো মিড সিরামিক্স নিয়ে আসছে, এই একটা আছে এক্স আলেকজান্ডার গ্রুপের, এই একটা আছে বিএইচএল গ্রুপের, অসংখ্য ডিজাইন দেখেন। শেলটেকের আছে আমাদের কাছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে পাবেন। বিএইচএল গুলো একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরেই পাচ্ছেন আমাদের কাছে মার্বেল টেক্সচার। এই একটা আছে ব্রাইট সিরামিক্স, ডিবিএল এবং ব্রাইট সিরামিক্স একই কোম্পানি, জাস্ট দুইটা ব্র্যান্ড দুইটা নামে চালাচ্ছে। ন্যানো পলিশ গ্লেজ কিন্তু দেখেন, বাট টেক্সচারটা একটু ডিফারেন্ট হয় ওদের। আবার কেউ চাইলে এই একটা নতুন আসছে, এগুলো রেট একটু রেট কম আছে, একশো বাইশ টাকা একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে পাবেন। বত্রিশ বত্রিশ সাইজ এগুলো, এগুলো অ্যাজ ইউজুয়াল আপনারা একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকা আমরা বিক্রি করে থাকি। এখানে আছে গোল্ডেন বেসিস কিছু আছে ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, এই যে এখানে এই একটা টেক্সচার নিয়ে আসে সাদার ভিতরে ন্যানো পলিশ গ্লেজ, এগুলো একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ। এই টেস্টের কথা না বললেই নয়, একদম টোটাল আপনার ফ্লোরটাকে লুক চেঞ্জ করার জন্য মানে যা যা করা দরকার এটা ভিতরে ওই টেক্সচার গুলো আছে, টোটালি মনে হবে যে আপনি মার্বেল লাগিয়ে রাখছেন। এটা আমাদের এক বাইক কুমিল্লাতে নিচে, কুমিল্লা হোমনাতে প্রায় সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট, তিনটা ফ্লোরে বত্রিশ বত্রিশ, এত সুন্দর লাগে যেটা বলা বাহুল্য, না বললেই নয়।
আচ্ছা
খুবই সুন্দর টাইলস, দামও রিজনেবল, একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে রেঞ্জের ভিতরেই পাবেন। অসংখ্য ডিজাইন ভাই এখানে দেখেন, আরো ডিজাইন এখানে আমরা নিচে রাখছি ফ্লোরে দেখেন অসংখ্য ডিজাইন আছে এখানে, হাজার হাজার ডিজাইন আছে এখানে।
দেখেন কোনটা আপনি আসলে আমার এই শোরুমে ঢুকলে একটা কাস্টমার আসলে মানে টাইলস না নিয়ে এসে এখান থেকে বের হইতে পারবে না, না পাঁচ মিনিট হ্যাঁ সেটাই পছন্দ না হওয়ার কোনো কারণ নেই।
মানে পছন্দ না হওয়ার কারণ নাই কোনো।
এবং এই দেখেন গোল্ড বেসিস একটা টাইলস নিয়ে আসছে, টোটালি আপনি ফ্লোরটাকে আসলে টাইলসগুলো আমরা লুক চেঞ্জিং টাইলসই বলি, হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আছে। তারপর যদি এখান থেকে কোনো কাস্টমার পছন্দ না হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের স্টোরে স্টকে যেই ডিজাইনগুলো আছে ওগুলো ইনশাল্লাহ আমাদের এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা ভাই, আবারও একটু অ্যাড্রেসটা তো বলে দিবেন।
অ্যাড্রেসটা খুবই সহজ, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে এবং উত্তরা হাউস বিল্ডিং এসে, ঢাকার উত্তরা হাউস বিল্ডিং এসে সহজে একদম মেইন রোডে আমাদের সঙ্গে রিক্সার মাধ্যমে বা যে কোনো গাড়ির মাধ্যমে চলে আসতে পারবেন খালপাড়।
আচ্ছা।
এই রেল লাইন রেল লাইন ফারান দিচ্ছি মতন মাঝে ডিপলে গেছি বৈঠক।
পরে কয়টায় নিচে?